আজকের বিষয় হলো যে গরম জল বা গরম পানি পানের যে উপকারিতাগুলো আছে সেই উপকারিতাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেই উপকারিতাগুলো আজকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। তো এক নম্বর দেখুন, সর্দির চিকিৎসা ও সাইনাসের স্বাস্থ্যের উন্নতি। গরম পানি পান করা সর্দি কাশির চিকিৎসা এবং সাইনাসের স্বাস্থ্যের উন্নতির জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন এবং মিউকাস বা শ্লেষ্মা পাতলা করে নাক বন্ধ ও সাইনাসের চাপ কমিয়ে গরম জল দারুণভাবে উপকার দিতে পারে। লেবু এবং মধুর সাথে উষ্ণ গরম জল পান করা অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য অর্থাৎ ইনফ্লামেটরি বৈশিষ্ট্য প্রদান করে, তাই এই সুবিধাগুলো আরো বাড়িয়ে তুলতে সাহায্য করে। দুই নম্বর, হজমে সাহায্য করে। গরম জল বা পানি পান করার সুবিধার মধ্যে রয়েছে পরিপাকতন্ত্রের রক্ত প্রবাহ বৃদ্ধি করা এবং পরিপাক অঙ্গকে অর্থাৎ যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের অ্যাসোসিয়েট অর্গানকে উদ্দীপিত করে উন্নত হজম শক্তিতে সাহায্য করে। গরম জল বা উষ্ণ জল খাদ্যকে ভেঙে ফেলতে সাহায্য করতে পারে এবং শরীরের পুষ্টি শোষণ করা সহজ করে তোলে। এটি হজম সংক্রান্ত সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, ফোলাভাব, বদহজম উপশম করতে সাহায্য করে। খাওয়ার আগে গরম জল পান করা পূর্ণতার অনুভূতি বাড়াতে পারে, যা অতিরিক্ত খাওয়ার রোধ কমাতে সাহায্য করে। তিন নম্বর, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। উষ্ণ বা ঈষদুষ্ণ জল রক্ত সঞ্চালন উন্নত করতে পারে, যা মস্তিষ্কে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। এর সামগ্রিক কার্যকারিতা উন্নত করে। উষ্ণ গরম জল পান করার সুবিধাগুলোর মধ্যে চাপ এবং উদ্বেগ হ্রাসেও অন্তর্ভুক্ত, অর্থাৎ মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা, চাপ এইগুলো দারুণভাবে কমাতে সাহায্য করে, যা স্নায়ুতন্ত্রের উপরে ইতিবাচক প্রভাব ফেলে। এবং এই উষ্ণ গরম জল পান করা জ্ঞানীয় কার্যকারিতা, স্মৃতিশক্তি এবং ঘনত্বকে উন্নতি করতে পারে, যা একটি সুস্থ স্নায়ুতন্ত্রের জন্য দারুণভাবে গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, কোষ্ঠকাঠিন্য রোধ করে। অর্থাৎ যে সমস্ত পেশেন্টের কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা যায়, সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে দেখুন গরম পানির একটি উপকারিতা হলো এটি কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। উষ্ণ গরম জল পান করা পাচনতন্ত্রকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং অন্ত্রের গতিবিধিকে উন্নত করতে সাহায্য করে। উষ্ণ গরম জল মলকে নরম করতে সাহায্য করে এবং তাদের পাস করা সহজ করে তোলে। উপরন্তু উষ্ণ গরম জল দিয়ে হাইড্রেট থাকা প্রথমে কোষ্ঠকাঠিন্য হওয়া থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। নাম্বার ফাইভ, আপনাকে হাইড্রেট রাখে। গরম পানি পান করা শরীরের হারানো তরল পূরণ করতে সাহায্য করতে পারে, বিশেষ করে ঠান্ডা আবহাওয়ায় যখন শরীর বেশি তরল হারাতে থাকে। উষ্ণ বা গরম জল প্রশান্তিদায়ক হতে পারে, যা মানুষকে আরো জল পান করতে উৎসাহিত করতে পারে, যার ফলে তাদের হাইড্রেট থাকে। তদুপরি গরম জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে সর্বোত্তমভাবে কাজ করতে দেয় এবং ডিহাইড্রেটেড ঝুঁকি হ্রাস করতে পারে। এগুলো কিন্তু সবই বিভিন্ন রিসার্চ আর্টিকেলে প্রকাশিত হয়েছে, সেই প্রকাশিত অংশ থেকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবার নাম্বার সিক্স দেখুন, ঠান্ডা আবহাওয়ায় কাঁপুনি কমায়। গরম জলের সুবিধাগুলি ঠান্ডা আবহাওয়ায় কাঁপুনির হ্রাস অন্তর্ভুক্ত করে। যখন শরীর ঠান্ডা বা তাপমাত্রার সংস্পর্শে আসে তখন তাপ উৎপন্ন করার এবং শরীরকে উষ্ণ রাখার উপায় হিসাবে এটি কাঁপতে শুরু করতে পারে। যাই হোক, গরম জল পান করলে শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রা বাড়াতে সাহায্য করে, যার ফলে কাঁপুনির প্রয়োজনীয়তা অনেকটা হ্রাস করে বা কমে যায়। এর পরের পয়েন্টটা দেখুন, প্রশান্তিদায়ক মাসিক ক্র্যাম্প, অর্থাৎ উষ্ণ গরম জল জরায়ুর পেশি শিথিল করতে এবং খিঁচুনি ও সংশ্লিষ্ট ব্যথা কমাতে সাহায্য করে, পরন্তু এটি জরায়ুতে রক্ত সরবরাহ বাড়াতে সাহায্য করে, বিশেষ করে মহিলাদের, এবং যা নিরাময়কে উন্নতি করতে পারে। প্রদাহ কমাতে সাহায্য করে। উষ্ণ গরম জলে হাইড্রেট থাকা ফোলাভাব এবং জল ধরে রাখা কমাতে সাহায্য করে, যার ফলে যা মাসিকের সাধারণ লক্ষণগুলো নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। চুলের স্বাস্থ্যের উন্নতি করে। দেখুন, গরম পানি পান করার সুবিধার মধ্যে রয়েছে বিভিন্ন উপায়ে চুলের স্বাস্থ্যের উন্নতি করা। গরম জল মাথার ত্বকে রক্ত প্রবাহকে উদ্দীপিত করতে সাহায্য করতে পারে, যা চুলের বৃদ্ধিতে উন্নত করতে সাহায্য করে এবং চুলের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে। উপরন্তু গরম জল চুলকেই হাইড্রেট করতে সাহায্য করে। এটি শুষ্ক ও ভঙ্গুর হতে বাধা দেয়, যা ভাঙন ও ক্ষতির হাত থেকে রক্ষা করে। ত্বকের জন্য গরম জল পান করার উপকারিতা। গরম জল ছিদ্র খুলতে সাহায্য করে, যা ত্বক থেকে টক্সিন এবং ময়লা অপসারণে অপসারণে সাহায্য করতে পারে। এটি ত্বকে রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করতে পারে, যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। ব্যথা হ্রাস, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে ব্যথা হ্রাস বা কমাতে সাহায্য করে। গরম পানির বেশ কিছু উপকারিতা রয়েছে যা শরীরের ব্যথা কমাতে সাহায্য করে। গরম জলের উষ্ণতা প্রভাবিত এলাকায় উষ্ণ গরম প্রবাহ বাড়াতে সাহায্য করতে পারে, যা নিরাময়কে উন্নতি করতে পারে এবং ব্যথা কমাতে পারে। গরম জলের স্নানে ভিজিয়ে রাখা জয়েন্ট এবং পেশিতে ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। এটি বিভিন্ন অবস্থার জন্য দরকারি থেরাপি করে তোলে। তার মানে বুঝতেই পারছেন, এটা একটা জলের থেরাপিও হতে পারে। যদি সঠিক পদ্ধতিতে জল গ্রহণ করা যায়, উষ্ণ জল, তাহলে সেই সঠিক থেরাপিতেও এটা কাজ হতে পারে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে পার্ট টু আমি আপনাদের সামনে আবারও আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।